হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। ইভেন্ট ম্যানেজমেন্টের লোক সেজে অনিশা যখন চলে আসে তখনই পিঙ্কির সন্দেহ হলে ফোন করিয়ে বিশ্বনাথ বাবুর সঙ্গে কথা বলিয়ে দেয়, যার সঙ্গে পিঙ্কি কথা বলেছিল। এরপরে পিঙ্কি নিশ্চিত হয়। তারপরেই অনিশা দুর্জয় রানীকে ডেকে পাঠাতে বলে সমস্ত ডিজাইন, শাড়ি, গহনা কি পরবে সবটা সিলেক্ট করার জন্য। রানী তখনই পুলিশকে বলে যেভাবেই হোক অনিশাকে অ্যারেস্ট করতে, কারণ কলকাতা শহরের বাইরে সে যেতে পারেনি। অনিশা খুব খুশি হয়ে যায় মনে মনে যে রানী তাকে এতটা চিনেছে তার মা বাবার থেকেও বেশি। রানী পুরো বাড়িতে সিসি ক্যামেরা লাগাতে বলে, পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করবে, এরপরেই বিয়েতে এসে বসবে। দুর্জয় বলে এইসব এত ঝামেলার প্রয়োজন নেই, বিয়েটা ক্যান্সেল করে দেওয়া হোক। কেন দুর্জয়, আমরা সবাই আশা করে আছি, তুমি এই কাজটা করো না প্লিজ। দেখো উনি তো সমস্ত দায়িত্ব নিচ্ছেন, ইভেন্ট ম্যানেজমেন্টের লোক, তাহলে তুমি এতটা চিন্তা কেন করছো? কোনোভাবেই এই অনুষ্ঠান ক্যান্সেল করা যাবে না। দুর্জয় রেগে চলে যায়, বলে দেখো অনিশা যে কি করতে পারে আমি জানি না, ওর মাথা খারাপ, ওর মেন্টালি খুব উইক হয়ে রয়েছে, নানাভাবে এই পরিবারে তিনটে বাচ্চা রয়েছে, পরিবারের লোকজন যদি ক্ষতি করে দেয় তখন এর দায় কে নেবে? আমার মন সায় দিচ্ছে না। দেখুন স্যার, আপনারা বিয়ে করুন, আপনাদের ভালোবাসা যখন অনিশা ম্যাডাম কোনোদিনও ভাঙতে পারেনি, এখনও পারবে না। আমি তো বললাম সব কিছু ঠিকঠাক মতো না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো, কোনো সমস্যা হবে না। রানীর বিয়ে শাড়িতে ভালো করে ট্রান্সমিটার কয়েকটা লাগিয়ে দেয় অনিশা। বিয়ের পিড়ি অবধি মণ্ডপ পর্যন্ত রানীকে নিয়ে যাবে, তারপরে বুম করে সেখানেই তাকে শেষ করে দেবে। কোনোভাবেই এই সমাজের কাছে, এই দেশের কাছে রানী এবং দুর্জয়ের বিয়েটা খুব একটা ভালো বিয়ে হয়ে থাকবে। সবাই আশ্চর্যজনক বিয়ে হিসাবেই এটাকে মানবে। দুনি তার মাকে হারাবে, দুর্জয় তার ভালোবাসার মানুষকে, এবং পরিবারের কার কার ক্ষতি হয়ে যাবে কেউ জানে না। অনিশা এইভাবে শাস্তি দিয়ে ছাড়বে এবার রানীকে, বেঁচে থাকার কোনো অধিকার রানীকে আর দেবে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীকে আগামীকাল শেষ করতে শাড়িতে ট্রান্সমিটার লাগালো অনিশা, কালকেই শেষ দিন করতে। আজকে রানী যেভাবে নিজের জীবনে খুশি হওয়ার স্বপ্ন দেখছে সে ভাবতেও পারছে না। অনিশা তার সামনে রয়েছে ছদ্মবেশে। দুর্জয়কে সে যেদিন বিয়ে করতে চেয়েছিল সেদিনই রানী বিয়ে করবে এটা সে মেনে নেবে না। তাই রানীর শেষ দিন করতে নানা কৌশল তার। এবার কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।